হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্য সরকারি কর্মীদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে, যেখানে অর্থ দপ্তরের সাম্প্রতিক এক বিজ্ঞপ্তি অনুযায়ী বিষয়টি জানা গেছে। কারণ রাজ্য সরকারে যারা কর্মচারী তাদের প্রত্যেকেই প্রভিডেন্ট ফান্ডে টাকা রাখেন, এটা ঠিকই, এবং একটা সময় শেষে বা রিটায়ারমেন্টের পরে এই টাকাটা তাদের বিপুলভাবে কাজে আসে। এখন বিষয় হচ্ছে, এই প্রভিডেন্ট ফান্ডে যে টাকাটা থাকে তারও একটা নির্দিষ্ট হারে সুদ দেওয়া হয়, কিন্তু অনেক কর্মচারী এই বিষয়টি সম্বন্ধে অবগত নন। কত শতাংশ সুদ দেওয়া হচ্ছে বা কতদিন বাদে এই সুদ দেওয়া হচ্ছে সেই বিষয়গুলো আপনাদের জানা দরকার। কিভাবে এই সুদ দেওয়া হয় বা বিগত দিন থেকে এই সুদের কি হারে পরিবর্তন হয়েছে বা আদৌ কোনো পরিবর্তন হয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরব। তাই যারা এতদিন এই সমস্ত বিষয় সম্বন্ধে কোনো রকম অবগত ছিলেন না বা যারা অবগত আছেন, প্রত্যেকের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, GPF Interest Rate, সরকারি কর্মীদের জন্য বড় খবর, GPF এ সুদের হার প্রকাশিত হলো, জানুন বিস্তারিত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। অর্থ দপ্তরের সাম্প্রতিক বিজ্ঞপ্তি অনুযায়ী জেনারেল প্রভিডেন্ট ফান্ড এবং অন্যান্য সমতুল্য প্রভিডেন্ট ফান্ডের সুদের হার আরও একবার অপরিবর্তিত রাখা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকের জন্য, অর্থাৎ পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই সুদের হার বার্ষিক সাত দশমিক এক শতাংশ থাকবে। এই নিয়ে পরপর সাড়ে পাঁচ বছর ধরে GPF এর সুদের হারে কোনো পরিবর্তন আনা হলো না, যা সরকারি কর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। বিস্তারিত তথ্য, অর্থ দপ্তরের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন সমস্ত প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রেই এই সাত দশমিক এক শতাংশ সুদের হার প্রযোজ্য হবে। এর মধ্যে রয়েছে General Provident Fund Paschimbanga Services, Contributory Provident Fund Paschimbanga, শিক্ষক এবং অন্যান্য অশিক্ষক কর্মীদের জন্য প্রযোজ্য সমস্ত প্রভিডেন্ট ফান্ড। এই সিদ্ধান্ত রাজ্য সরকারের লক্ষ লক্ষ কর্মচারীর সঞ্চয়ের উপর সরাসরি প্রভাব ফেলবে। যদিও একদিকে সুদের হার না কমাটা একটি স্বস্তির বিষয়, অন্যদিকে মুদ্রাস্ফীতির বাজারে সুদের হার বৃদ্ধি না পাওয়ায় অনেকেই হতাশ।
এবারে দেখে নেব কর্মীদের প্রতিক্রিয়া। এই বিষয়ে সরকারি কর্মীদের মধ্যে বিভিন্ন মতামত দেখা যাচ্ছে। অনেকেই আশা করেছিলেন যে সরকার হয়তো সুদের হার কিছুটা বাড়াবে, যা তাদের অবসরের পর আর্থিক সুরক্ষাকে আরও মজবুত করতে পারত। বিশেষত যেখানে অন্যান্য অনেক ক্ষেত্রে সুদের হার পরিবর্তিত হচ্ছে, সেখানে GPF এর মতো একটি গুরুত্বপূর্ণ সঞ্চয়ের ক্ষেত্রে সুদের হার স্থির থাকাটা হতাশাজনক। সামাজিক মাধ্যম এবং বিভিন্ন কর্মচারী ফোরামে এই নিয়ে আলোচনা চলছে, যেখানে অনেকেই সুদের হার বাড়ানোর জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন। তো বন্ধুরা, এবারে দেখে নেব কেন এই সিদ্ধান্ত। বিশেষজ্ঞদের মতে দেশব্যাপী অর্থনৈতিক পরিস্থিতি এবং কেন্দ্রীয় সরকারের নীতির সঙ্গে সামঞ্জস্য রেখেই রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় সরকারও তার কর্মচারীদের জন্য প্রভিডেন্ট ফান্ডের সুদের হার সাত দশমিক এক শতাংশ রেখেছে। রাজ্যের কোষাগারের ওপর অতিরিক্ত চাপ এড়াতে এবং একটি স্থিতিশীল অর্থনৈতিক পরিবেশ বজায় রাখতে রাজ্য সরকার এই পদক্ষেপ নিয়েছে বলে মনে করা হচ্ছে। আপনার জন্য কি করণীয়? আপনি যদি একজন রাজ্য সরকারি কর্মী হন, তবে এই খবরটি আপনার আর্থিক পরিকল্পনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার GPF সঞ্চয়ের ওপর আগামী তিন মাস সাত দশমিক এক শতাংশ হারেই সুদ জমা হবে। আপনার ভবিষ্যৎ আর্থিক লক্ষ্য পূরণের জন্য প্রয়োজনে অন্য কোনো বিনিয়োগের কথাও ভাবতে পারেন, যেখানে হয়তো এর থেকে বেশি রিটার্ন পাওয়ার সুযোগ রয়েছে। সব মিলিয়ে GPF এর সুদের হার অপরিবর্তিত থাকাটা একদিকে যেমন স্থিতিশীলতার ইঙ্গিত দেয়, তেমনি অন্যদিকে কর্মীদের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। এখন দেখার বিষয়, আগামী ত্রৈমাসিকে সরকার এই বিষয়ে কোনো নতুন সিদ্ধান্ত নেয় কিনা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত সরকার প্রভিডেন্ট ফান্ডের উপর কি হারে সুদ দেয় সেটা আপনারা জানতেই পারলেন, এবং বিগত দিনেও অর্থাৎ সাড়ে পাঁচ বছর ধরে এই সুদের হার একই রয়েছে, কোনো রকম পরিবর্তিত হয়নি, এবং আগামী তিন মাসেও এই সুদের হার একই থাকবে। তবে ভবিষ্যতে যদি এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।